বাংলাদেশের প্রধানমন্ত্রী সম্মানীয়া seikh hasina ম্যাডামকে আমি আমার তরফ থেকে জানাই ধন্যবাদ, স্যালুট এবং শুভেচ্ছা। আপনার বুদ্ধিদীপ্ত কথাবার্তার প্রশংসা না করে থাকতে পারলাম না। আমি গর্বিত, কারণ আমি একজন বাঙালি ক্রিয়েটার তথা ইউটিউবার। আমি গর্বিত কারণ বাংলা আমার ভাষা। ঠিক এই জিনিসটাও আপনাদেরও হওয়া উচিত। দুই বাংলা এক থাকুক সর্বদা। চলুন, আজকের ভিডিওর কনসেপ্ট একটু আলাদা। আপনাদের কাছ থেকে অনেক কমেন্টস পেয়েই এই ভিডিওটি আমার করা। দেখা যাক কতটা আপনাদের উপকার করতে পারছি, আপামর জনতার উপকার করতে পারছি। I hope আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখবেন। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকেই মানুষ, কিন্তু মানুষের মধ্যেও অনেক রকমের মানুষ রয়েছে যারা নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য অনেক কিছুই করতে পারে এবং করে দেখিয়ে দেয়, যা আজকে আমাদের সকলকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আজকের বার্নিং ইস্যু এই সমাজের, গোটা দেশের হলো ইন্ডিয়ার পণ্য বয়কট। হ্যাঁ, এইরকমই জিনিসপত্র হচ্ছে। অ্যাকচুয়ালি আজকের যে বার্নিং ইস্যু, যে একটা জ্বলন্ত সমস্যা, সেটা দুই বাংলার মধ্যে বিভেদ সৃষ্টি করা। তবে সম্প্রতি আমিও একটি তথ্য পেলাম, আমি দেখলাম নিউজে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী সম্মানীয়া শেখ হাসিনার একটি বক্তব্য। তিনি কিন্তু সরাসরি বলছেন যে
কিন্তু আমার প্রশ্ন, যে নেতারা এখন বলছেন ভারতীয় পণ্য বর্জন করেন, তাদের বউদের কয়খানা ভারতীয় শাড়ি আছে? তাহলে বউদের কাছ থেকে সেই শাড়িগুলি এনে কেন পুড়িয়ে দিচ্ছে না?
এক দারুণ কথা, বুদ্ধিদীপ্ত কথা। সত্যি আরো একবার আপনাকে স্যালুট আমার পক্ষ থেকে। দুই দেশের মধ্যে কখনোই বিভেদ হবে না, দুই দেশের মধ্যে ভেদ হতে পারে না। অ্যাকচুয়ালি আমরা যারা মানুষ না, তারা টেকনোলজির দিক থেকে হোক, সায়েন্সের দিক থেকে হোক, অনেক অনেক উন্নত হচ্ছে, ডেভেলপড হচ্ছে, ডেভেলপমেন্ট করছি, কিন্তু আমরা আমাদের ওই মনের সংকীর্ণতাকে এখনো পর্যন্ত কাটিয়ে উঠতে পারিনি। ওইখানে ডেভেলপমেন্ট হচ্ছে না। সম্প্রতি আরও একটা জিনিস আপনাদেরকে বলি, আমরা দেখছি যে এই যে একটা জ্বলন্ত ইস্যু চলছে যে ইন্ডিয়ার জিনিসপত্র, সে যে কোনো প্রোডাক্টস হোক, যেমন সেটা শাড়ি হতে পারে, যেমন কাপড় হতে পারে, পোশাক হতে পারে, এবং যে কোনো জিনিস, সেগুলো আমরা বয়কট করব। কারা? যারা বাংলাদেশে রয়েছেন।
কিন্তু অনেকেই আবার সেখানে মন্তব্য রাখছেন।
কারণ আমি এখন যে শার্টটা পরে আছি এটাও ইন্ডিয়ান।
পরনে যে টি শার্টটা আছে সেটা কিন্তু বাংলাদেশের, পরনে প্যান্টটা যে আছে রকিস, এটা কিন্তু ইন্ডিয়ান।
দেশি পণ্য কিনে হওয়া ধন্য।
বাংলাদেশের যেটা আছে এটা যদি মানসম্মত যদি নাও হয়, যদি একটু খারাপ হয়, তবুও এটা ব্যবহার করা ভালো।
ঠিক এই জিনিসটাই এফেক্ট পড়েছে আমাদের টেক চ্যানেলগুলোতে এবং ইউটিউবের ডিফারেন্ট কাইন্ড অফ চ্যানেলগুলোতে। আপনারা মানেন না মানেন এটা আপনাদেরকে বলতেই হবে এবং আমাকেও বলতে হবে, তাই জন্য তো রিলেটেড। দেখুন, বাংলাদেশের যারা ক্রিয়েটার্স রয়েছেন তারা আমার ভাই, আমরা যারা ইন্ডিয়া থেকে এই চ্যানেল থেকে এই চ্যানেলগুলোতে ভিডিও দিই, যারা আমরা ইন্ডিয়াতে বসবাস করি, তারা কিন্তু দেখি যে ইউটিউবের যে ভিডিওসগুলো যারা ছাড়ে বাংলাদেশের ক্রিয়েটার্সরা, তাদের ভিডিওতে ভিউজ বরাবরই বেশি আসে এবং আমাদের সেই তুলনায় কম আসে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আরে আমরা সকলে ভাই ভাই, আরেক ভাই উন্নত উন্নতি করলে আমাদের তাতে কোনো ব্যাপার না, হিংসা নেই, ক্রোধ নেই। কিন্তু এই কয়েকদিন ধরে সম্প্রতি দেখা যাচ্ছে বাংলাদেশের ক্রিয়েটার্সদের ভিডিও খুব বেশি ট্রেন্ডিংয়ে চলছে, হাইকে চলছে। সেখানে আমাদের মতন ক্রিয়েটার্স যারা রয়েছে, আদার্স ক্রিয়েটার্স রয়েছে, ইউটিউবার্স রয়েছে, তাদের প্রত্যেকের ভিডিওতে ভিউজ একদম ডাউন খেয়েছে। আমরা জানি কেন, কারণ হয়তো আপনারা ওই পোশাকের মতন, খাদ্য সামগ্রীর মতন ইন্ডিয়ান যে ইউটিউবার্সরা, ইন্ডিয়ান ক্রিয়েটার্সরা, তাদেরকেও আপনারা বয়কট করতে চলেছেন। না, এটা করবেন না, কারণ আমরা প্রত্যেকেই প্রত্যেকের কিন্তু কাজে আসতে পারি। আমাদের দুই ভাই, দুই বাংলার ভাই, আমরা যদি এক হয়ে থাকি তাহলে আমাদেরকে কিন্তু কেউই সরাতে পারবে না। আমি আমার এপার বাংলার ভাইদের বলছি, আমি আমার এপার বাংলার বোনেদের বলছি, আমি আমার এপার বাংলার মায়েদের বলছি, আমার বয়সের যারা রয়েছেন বন্ধুদের বলছি, আপনারা বাংলাদেশের যে জনতা তাদের কাছ থেকে একটা জিনিস শিখতে পারেন, সেটা হলো যে তাদের দেশের প্রতি এবং তাদের দেশের মানুষের প্রতি ভালোবাসা কতটা। তারা তাদের দেশের বিভিন্ন রকম মানুষের প্রতি ভালোবাসা দেখান। তো বাংলাদেশের যারা ভাই বোনেরা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই ছোট বড় মাঝারি ক্রিয়েটার্সদের সাপোর্ট করে। আপনারা যান না, এখনই দেখেন না বাংলাদেশের প্রত্যেকটি চ্যানেলে ভিউজ কিরকম। আর আমরা যারা এপার বাংলা থেকে ভিডিও বানাই, যারা রয়েছি ভারতে, তাদের দুর্দশা এরকমই যে আমাদের ভাইরাই আমাদেরকে সাপোর্ট করে না। দুই ভাই আমরা, আমাদের বাংলাদেশের ভাইরা আমাদের সাপোর্ট করছে, কিন্তু আমাদের ভারতীয় ভাইরা যতটা সাপোর্ট করা দরকার ততটা সাপোর্ট করছে না। আরে যদি সেটাই হতো, যদি সাপোর্টই করতো, আজকে আমাদের ভিউজ কোথায় যেত বলুন তো? আমরা আজকে কোথায় পৌঁছে যেতাম বলুন তো? আমরা কারোর উপর ডিপেন্ডই করতাম না। তাই আমি আমার এপার বাংলার ভাইদের বলছি, আপনাদের ভাই আমরা, আপনারা আমাদেরকেও ভালোবাসুন, আপনারা আমাদেরকেও ভাই শীর্ষ শিখরে পৌঁছান।
এবং যারা ওপার বাংলা থেকে দেখছেন তারাও তো আমাকে ভালোবেসেছেন। আজকে এই জায়গায় আমি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা, আপনাদের যে ঋণ সে আমি শোধ করতে পারবো না, এবং এপার বাংলার ভাইদেরও ঋণ আমি শোধ করতে পারবো না। কিন্তু ঘটনা এটাই যে তিতো হলেও বাস্তব, খারাপ লাগলেও এটা বাস্তব। আজকের ডেটে ভিউজ কম, প্রায় মোটামুটি যদি আমি ইন জেনারেল ধরি, প্রায় ক্রিয়েটার্সদের, প্রায় ইউটিউবার্সদের যারা এপার বাংলা থেকে তারা কন্টেন্ট দিচ্ছে। আমাদের কি দোষ বলুন তো? এই ঝামেলার মধ্যে আমাদের কি দোষ? আমাদের বিদ্বেষ কোথায়? আপনাদের সঙ্গে আমাদের বিদ্বেষ কোথায়? দুই বাংলার মধ্যে কোনো সম্পর্কে কোনো ফাটল আসবে না। এবং এখান থেকেও আমাদের প্রধানমন্ত্রীও তিনিও তার বার্তা পৌঁছেছেন যে এই সব কোনো ব্যাপারই না, আমরা আমল দিচ্ছি না এই ব্যাপারগুলোকে। আমাদের দুই বাংলা, আমাদের দুই দেশের মধ্যে কোনো কিছু রকম ফাটল হবে না সম্পর্কে, এটাই তো হওয়া চাই। আরে আমি থাকি মুর্শিদাবাদে, আমার নিজ বাড়ি মুর্শিদাবাদে, আর আপ আমার বাংলাদেশ মুর্শিদাবাদ থেকে কতটা? আরে ভাই, আপনার আমি পাশের ভাই, পাশেই থাকি আমি, তাও আমরা কিন্তু সেইভাবে আপনাদের সাপোর্ট পাচ্ছি না। তাই দেশ আগে, দেশের জনতা আগে। তাই আমি বলবো যে ইন্ডিয়ার পণ্য বয়কট করে কি হবে ভাই, কি হবে? শুধু শুধু কাদা ছোড়াছুড়ি হবে। তা এটাই বলবো যে অন্য জিনিসে আপনারা কান দেবেন না। অনেকে উস্কাবে তাদের নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য, তাদেরকে সুযোগ দেবেন না। আর এটাই যদি হয়, আজকে আপনারা এটাও দেখেছেন যে স্মার্টফোন, স্মার্টফোনের দাম কতটা বেশি বাংলাদেশে। ভারতের স্মার্টফোনগুলো অবশ্যই ট্যাক্স ফ্যাক্স দিয়ে বেশি হয়, সেই তুলনায় এই বাংলাদেশের যে প্রোডাক্টগুলো সেগুলো কম, আর ইন্ডিয়া থেকে যে ফোনগুলো যায় সেই ফোনগুলোর দাম অনেক বেশি হয়, কারণ ট্যাক্সের ব্যাপার আছে। কিন্তু এটা ভাবুন তো যে বাংলাদেশে কটা এমন ব্র্যান্ড রয়েছে যা ইন্ডিয়ার ব্র্যান্ডগুলোকে কম্পিট করবে। ইন্ডিয়ার ব্র্যান্ড বলতে আমি বলছি যে সব ইন্ডিয়ার ব্র্যান্ড নয়, কোনোটা জাপান, কোনোটা চায়না, কোনোটা ডিফারেন্ট কাইন্ড অফ কান্ট্রিজ থেকে আসছে, বাট অ্যাসেম্বল হচ্ছে ইন্ডিয়াতে। যেমন ধরুন অ্যাপেল, যেমন ধরুন স্যামসাং, যেমন ধরুন OnePlus, Xiaomi, Realme, Poco, Vivo, Oppo, এই প্রত্যেকটা ব্র্যান্ড কি সব অফিসিয়ালি পাওয়া যায় বাংলাদেশে? পাওয়া যায় না, ইন্ডিয়া থেকে সেগুলো যায়। তো সেগুলো আমরা কেন as a tech creator, as a tech lover চাইবো বলুন তো? আসুন না ভাই, দুই বাংলার মানুষ এক হই, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একদম হাসি মুখে এগিয়ে যাই এবং দুই বাংলার মুখ উজ্জ্বল করি। আমরা এই দুই ভাই, দুই বোনেরা, দুই মায়েরা, দুই বাংলার মায়েরা, দুই বাংলার বোনেরা, ভাইয়েরা সবাই।
তাই আশা রাখবো আপনারাও কিন্তু আমাদেরকে সাপোর্ট করবেন। আপনার পাশেই রয়েছে আমি, এক ডাকেই চলে যাব। যাই হোক, যেতে তো খুব ইচ্ছা হয়। হ্যাঁ, তো ব্যাপারটা হলো সাপোর্ট করুন, আমাদেরকেও সাপোর্ট করুন, আপনাদের আমাদের বাংলাদেশের ভাইদেরও সাপোর্ট করুন, বিভেদ করবেন না ভাই, আশা রাখি। এবং এই সব যে জিনিস চলছে সমাজে সেগুলোতে সাপোর্টও করবেন না। যত সাপোর্ট করবেন, কাদা ছোড়াছড়ি করবেন, তত অন্য দেশ আমাদের দেখে, দুই দেশকে দেখে হাসবে, তাই তার সুযোগও নেবে। দুই বাংলা অটুট থাকবে, দুই বাংলার মানুষ অটুট থাকবে ভালোবাসা। আর হ্যাঁ, এপার বাংলার ভাইদের বলছি, হোক আজকে থেকে সাপোর্ট। আশা রাখবো এই ভিডিওটা আপনারা অনেকটাই শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছাবেন, যাতে এক পার্সেন্ট হলেও মানুষের মস্তিষ্ক থেকে এগুলো চলে যায়, মানুষের চিন্তাধারা আমূল পরিবর্তন হোক। এবং আসুন না সকলে মিলে আনন্দ করি, এনজয় করি, দুই বাংলার বুকে নতুন নতুন কিছু করি, তবেই তো আমাদের মায়ের বুকে একটা আনন্দ আসবে, মুখে হাসি আসবে। চলুন আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা করব। কি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টস। ধন্যবাদ।